মেরা পাল ছোটি ছেলেরা মদন গোপাল।
সতী সতী মেরা সতী মেরা পান, সতী সে মেরা মদন গোপাল।
আগে আগে গাইয়া পিছে পিছে পাল, আগে
আগে গাইয়া পিছে পিছে
আগে আগে গাইয়া পিছে পিছে পাল,
আগে আগে গাইয়া পিছে পিছে
ছোটি ছেলেরা মদন গোপাল।
আর সতী সে মেরা মদন গোপাল।
ছোটি ছোটি মেরা ছোটি মেরা পাল, ছোটি ছেলেরা মদন গোপাল। ছোটি
সতী মেরা সতী মেরা সতী সে মেরা মদন গোপাল।
হরি হরি
সতী মেরা সতী মেরা সতী সে মেরা মদন গোপাল।
সতী গোবিন্দ সকল ব্রজ রাখালগণ নিয়ে ধনবৎস নিয়ে চললেন গোকুল পথে। শ্বেতকান্তি অনুপম আগে ভাই বলরাম আর শশী চলে হেন বাবে শ্রীরাম সুদামা পাছে ধনসভা করিয়াছে যেন তার মাঝে নবঘনসা মাঝের বস্তুকে মাঝে রেখে সকল মিলে চলেছে। কিন্তু সারাদিনের ক্ষুধা, সারাদিনের ক্ষুধা নিবারণ করবার জন্য এবার ব্রজ রাখালগণ মিলে কি করলেন, যেন কদলী বনে প্রবেশ করলেন। কদলী বন, আমার কদলী কি গো? কলা ফল। আর এই কলা ফলটা হচ্ছে শ্রীমতী রাধারানীর খুব প্রিয় ফল। তাই গোবিন্দ কি করলেন, ব্রজ রাখালগণ নিয়ে আজ যেন ওই কদলী বনে প্রবেশ করলেন। মিলিলা সবার সাথে কদলী দল হাতে, খাই সবে হরষিত হইয়া, পারিয়া বনের ফুল গায়ে মাখে রাঙা ধুল, দিল গাভী তুলিতে হাঁকিয়া। চলেছেন, কিন্তু যেতে হয় কোথা দিয়ে? যেতে হয় যেন যাবট গ্রামের নিকট দিয়ে।
বাবা বলে হারি
যখন গোষ্ঠে যায় তখনও কিন্তু গোবিন্দ আমার ওই যাবট গ্রামের নিকট দিয়েই চলেছে। গোঠে চলে যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি, যাবট নিকট পথে ধায়। বৃষভানু সুকুমারী অট্টালিকার পরে সরি অনিমিখে সাধু মুখে যায়।
আর যখন ঘরে চলেছে তখন ওই যাবট গ্রামের নিকট দিয়ে চলেছে। যাবট গ্রামেরও কাছে সব নিজ ধনু আছে, বিদায় লইল জনে জনে। যাবট গ্রামের নিকট এসে যার যার ধনু নিয়ে নিয়ে চলছে ঘরে, সবাই চলে গেছে। এমন সময় কানাই লক্ষ্য করলেন অদূরে শ্রীরাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। শ্রীরামকে ডেকে বললেন, শ্রীরাম ও ভাই, সবাই চলে গেছে, তুই কেন এখন এখানে দাঁড়িয়ে কাঁদছিস? শ্রীরাম বললেন, কানাই, আজকে সারাদিন তোর সঙ্গ করেছি, এবার তো ঘরে ফেরার সময় হয়েছে, তোর সঙ্গ ছেড়ে আমাদের যার কিছুতেই ঘরে ফিরতে মন চাইছে। কানাই বললেন, এই বোকা, এই জন্য কি কেউ কখনো কাঁদে? ওরা আজকে চলে যা, কাল আমাদের আবার দেখা হবে। শ্রীরাম বললেন, এই কানাই, এই যে যে কাল, তুই তো বলছিস কাল আবার দেখা হবে, ভাইরে এই যে কাল শব্দটা, এই কাল শব্দটা যদি আমার জীবনে আর কখনো ফিরে না আসে, তাহলে কি আমি আর কোনোদিনই তোর মতো ভাইয়ের সঙ্গ পাবো না? আর কোনোদিন বলবার সুযোগ পাই বা না পাই, আজকে আমরা তোর চরণে একটা নিবেদন জানিয়ে যাই, যে কুলে যেভাবেই আমাদের জন্ম হোক না কেন, আমরা যেন তোর মতো ভাইয়ের সঙ্গ যুগে যুগে আবার পাই। তবে এই যে যে কথাটা, এই কথাটা কি মা শুধুমাত্র শ্রীরামের কথা, শুধুই কি কানাইয়ের কথা? এই কথাটা আমার, আপনার, আমাদের প্রত্যেকের জীবনের কথা। আজকে যেমন করে সঙ্গ পেলাম, আবার যেন এমন সঙ্গ পাই। এবং আজ এখানকার কীর্তন কমিটি বৃন্দ যারা আছেন, এই এলাকাবাসী যারা আছেন, প্রত্যেককে আশীর্বাদ।